আজ পর্যন্ত আমি লোকের থেকে অনেক কথাই শুনেছি, তা খারাপ হোক চাই ভালো। বেশিরভাগ কথার মূল বিষয় ছিল আমার রূপ। কথা উঠত কারণ আমার চামড়ার রং ছিল কালো। এই রঙে কোনো কিছুই আমায় মানাতো না ভালো। এই কালো রঙের জন্য আমি অনেকের কাছেই অপদস্থ হয়েছি। লোকে বলে রূপ থাকলেই চলে না, গুণ থাকতে হয়। তবে রূপলাবণ্যের জোরেই তো লোকে অন্যের মন পায়। কুৎসিত চেহারার দিকে কেহ ফিরেও নাহি চায়। রূপে মুগ্ধ হয়ে লোকে মন দিয়ে বলে গুণের মাহাত্ম্যই বেশি। আচ্ছা, এটা কি বাস্তবেও কোনোদিনও ঘটেছিল?
কৃষ্ণকলি আমি তারে কালো তারে বলে গায়ের লোক, মেঘলা দিনে দেখেছিলেম মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ, ঘোমটা মাথায় ছিল না তার মোটে, মুক্ত বেনি পিঠের পরে লোটে, ঘোমটা মাথায় ছিল না তার মোটে, মুক্ত বেনি পিঠের পরে লোটে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি কালো হরিণ।
কণ্ঠে ও কলমে বৃষ্টি নস্কর, পরিবেশনায় Sanchita naskar roy. ধন্যবাদ।